বট পাতা, এটা একটা সিরামিক টবে, এই পাতাটা অনেক মোটা আর দেখতে পুরো অরিজিনাল পাতার মতো।
জি,
এটা এই বার্জারটা দেখতেছেন সম্পূর্ণ চাইনিজ বার্জার, 6টা বাঁশ একদম চারদিকে দেখেন কতটা মানে পাতা দিয়ে একদম ঝাপটানো।
ঘন, একদম ঘন।
টপটা হচ্ছে অরিজিনাল সিরামিক চাইনিজ টপ। এখানে একটা মেটালের স্ট্যান্ড টপ আছে, এটা হচ্ছে অরিজিনাল একদম ন্যাচারাল লাগে। এয়ারিকাটা আছে আমাদের কাছে, এটা কত সুন্দর একটা টবে বসানো দেখেন, দেখতে সিরামিকের মতো কিন্তু এটা ফাইবারের একটা টপ, খুব হাই কোয়ালিটি। এটা কিন্তু অনেক ভারী কলা পাতা, এই বড় কলা পাতাটা রাখেন হোয়াইট ইন্টেরিয়রের সাথে, বাসায় আর কিছু দরকার নেই, একটা কলা পাতায় আপনি সৌন্দর্য বাড়াই দিবে। এখানে একটা মনস্টারা পাতা দেখছেন, এটা কিন্তু ফাইবার টবে, সিরামিক টবে। আমাদের কাছে একটা মোনা পাতা আছে, কাঠগোলাপের সাদার মায়, ঠিক আছে, এই কাঠগোলাপ অনেক সুন্দর ভাই। এই যে দেখেন এরিকা গাছ, প্লাস হচ্ছে টব, অনেক বড় টব, এটা ফাইবার স্টোনের এন্টিক কালারের আবার।
টপটা কিন্তু অনেক বড়, ফাইবার স্টোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের গাছের কালেকশন দেখার জন্য। আর্টিফিশিয়াল গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই গাছগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গাছগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে বরাবরের মতো ভালো আছি ভাই।
জি
আজকে আমার সামনে এবং পিছনে যে গাছগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, আর প্লাস হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে যেরকম প্রোডাক্ট থাকে এগুলো সব ওরকম এ ক্লাস প্রোডাক্ট যেগুলোকে বলে, যারা হচ্ছে একদমই ন্যাচারাল গাছ লাগায়, মানে আপনি গার্ডেন করেন ন্যাচারাল গাছের, কিন্তু আপনি সময়ের জন্য যত্ন নিতে পারেন না, তো তাদের জন্য আমরা নিয়ে আসলাম হচ্ছে আর্টিফিশিয়াল একদম ন্যাচারালের মতো দেখতে সব পাতা এবং প্ল্যান্ট।
জি,
আজকে আমরা কথা বলবো সম্পূর্ণ হাই কোয়ালিটির টব এবং হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে যে প্ল্যান্ট গুলো হয়, ঠিক আছে, এগুলো নিয়ে, ঠিক আছে। আর এই যে দেখেন এখানে আমার সামনে একটা বট পাতা আছে, বট পাতা, এটা একটা সিরামিক টবে। একটা প্রোডাক্টের সৌন্দর্য কখন বাড়ে জানেন?
সিরামিক টব এটা।
যেমন এটা একটা হাই কোয়ালিটির, এই যে ভারী, এটার থিকনেসটা কিন্তু অনেক বেশি, এই পাতাটা অনেক মোটা আর দেখতে পুরো অরিজিনাল পাতার মতো।
জি জি
এটার সাইজও আছে অলমোস্ট 5 ফিটের মতো সাইজ। তো এটার আপনার কোয়ালিটির উপরে আপনার এরকম টবও হচ্ছে কোয়ালিটির উপরে একদম কম্বিনেশন মিলানো, এই দুইটা প্রোডাক্ট মিলানো, তো এগুলার মধ্যে হয় অ্যাকচুয়ালি কোয়ালিটি। এই যে দেখেন এই পুরা একটা বেস সহকারে এই প্ল্যান্টটা কতটা ন্যাচারাল এবং মানে লাগতেছে যে আর্টিফিশিয়াল বোঝার কোনো সুযোগ নাই। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এই সিরামিক টবে, এটা 14 ইঞ্চি সাইজের টব, টবের তিনটা সাইজ হয়, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি সাইজ।
জি, একদম ন্যাচারাল লাগছে।
তো এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজ, এটার প্রাইস দিচ্ছি আমরা এই টব সহকারে 8500 টাকা ভাই, 8500 টাকা।
8500।
এটা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড টব। এই যে টপটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, ঠিক আছে।
জি
আর এই প্ল্যান্ট গুলো সব চাইনিজ ইম্পোর্টেড, সম্পূর্ণ রাবার প্ল্যান্ট, 10 বছর 20 বছর আল্লাহর রহমতে কিছু হবে না, এক যুগ পার হয়ে যাবে।
জি
তারপরে দেখেন আমরা একটা বাঁশ ঝাড় দেখতেছি, আমাদের কাছে এই যে এই বার্জারটা দেখতেছেন সম্পূর্ণ চাইনিজ বার্জার। এটা কয়টা এই বাঁশ দিয়ে কাজ করা হয়েছে? 6টা বাঁশ, 1 2 3 4 5 6, 6টা বাঁশ একদম চারদিকে দেখেন কতটা মানে পাতা দিয়ে একদম ঝাপটানো, ঠিক আছে।
6টা। ঘন, একদম ঘন। জি,
আর এটার টপটা হচ্ছে অরিজিনাল সিরামিক চাইনিজ টপ, ঠিক আছে। এটার সাইজ হচ্ছে অলমোস্ট 8 ফিট, দেখেন ভাই কত বড় এটা।
অনেক বড় এটা,
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 10,500 টাকা। আর আমরা যদি এটার বডিটা দেখি, এই যে কাছে আসেন ভাই, মানে এটা যে আর্টিফিশিয়াল বাঁশ, মানে আপনি কিভাবে বুঝবেন ভাই?
বোঝার কোনো উপায় নেই। জি, অরিজিনাল একদম।
এটা কিন্তু অরিজিনাল, কিন্তু এটা ফাইবার অরিজিন দিয়ে করা আর কি, কিছু কাঠের মতো বাঁশের মতো, কিন্তু এটা অরিজিনাল বাঁশ না, ঠিক আছে।
জি জি
এটার আমরা প্রাইস দিচ্ছি এই সিরামিক টবে, এই ঝাপটানো দেখেন চারদিকে ঝাপটানো, এটার প্রাইস 10,500 টাকা। র্যান্ডম ওয়াশ করতে পারবেন ভাইজান, ওয়াশেবল এটা।
জি
আর এই প্রোডাক্টগুলো কিনতে হলে আপনার কোথায় আসতে হবে? অনেকে ভাই শোরুম লোকেশন খোঁজেন, ভাই আপনি যদি পারেন শোরুমে আসবেন অক্ষত অবস্থায়। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি করি, 1 টাকা অগ্রিম প্রদান ছাড়া, আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, কোনো সমস্যা নাই ভাই। এই যে এখানে দুটো কন্ট্যাক্ট অ্যাড্রেস নাম্বার আছে, তো এই অ্যাড্রেস নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারেন। আর কেউ যদি বলেন যে না রাকিব ভাইয়ের সাথে দেখা করে আমি পারচেস করতে চাই, তাহলে এই অ্যাড্রেসে চলে আসবেন, এখানে আমাকে আসলে পাবেন ইনশাল্লাহ, সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
জি।
আর এই যে দেখেন এখানে 3 বাঁশের একটা, যাদের একটু বাজেট কম যে আমি একটা বড় বাঁশ গাছ চাই, তো তাদের জন্য আমরা এই গার্ডেন টবে 7 ফিটের সাইজের বাঁশ জারটা এনেছি। এটার প্রাইস দিচ্ছি আমরা 4800 টাকা ভাই, 4800 টাকা।
4800।
এগুলো আপনার বাইরে এলেও ভাঙার কোনো সুযোগ নাই, কারণ আপনার বাসায় ছোট বাচ্চা আছে, মনে করেন বাচ্চা এসে সুন্দর ধরলো কিন্তু এটা পড়ে গেল, কিন্তু সিরামিক হলে কাচ হলে কি হবে, ক্ষতি হইতে পারে, কিন্তু মেটাল হইলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
জি,
এটা 4800 টাকা।
এরকম ভাঙা ফাটার পসিবিলিটি নাই।
জি, আবার সিরামিকের মধ্যে যদি হেভি হয় তাহলে সেক্ষেত্রে পড়ার সুযোগটা থাকে না, যেমন একটা লাইট ওয়েট প্রোডাক্ট এটা এদিকে সেদিক ধুইলা পরে ভাঙা যায়, কিন্তু এটা কিন্তু ভাঙার কোনো ধরনের সুযোগ নাই ভাই।
জি জি,
তারপরে দেখেন এখানে একটা মেটালের স্ট্যান্ড টপ আছে, এটার প্রাইস হচ্ছে 4850 টাকা, 4850 টাকা।
4850। জি
তারপরে দেখেন এখানে একটা অ্যারিকা পাম্পটি আছে, এখানে অ্যারিকাটা আমরা সবাই পছন্দ করি। এই অ্যারিকা এটা হচ্ছে অরিজিনাল একদম ন্যাচারাল লাগে। এই অ্যারিকাটা আছে আমাদের কাছে, এটা কত সুন্দর একটা টবে বসানো দেখেন, এন্টিক কালারের টব। এই টবটা অবশ্যই আমাদের কাছে লিমিটেড আছে, গাছটা অ্যাভেলেবেল আছে। তো অন্যান্য টবে আপনারা চাইলে মেকিং করে নিতে পারেন, চাইলে সিরামিকের টবে, চাইলে ফাইবারের টবে, চাইলে গার্ডেন টবে, আপনি যে কোনো টব এক্সচেঞ্জ করে নিতে পারেন। তো টবের জন্য অবশ্যই দামটা কমতেও পারে আবার বাড়তেও পারে।
জি,
তবে এই রেডি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমরা হাতে নিয়ে আছি, সেটার আমরা প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, অলমোস্ট এটা 6 ফিট প্লাস, ঠিক আছে।
6500 টাকা। জি, অনেক বড় এটা।
জি, এই যে দেখেন কত সুন্দর শুল দেয়া, অনেকে কিন্তু এই জায়গাটায় কাটচুপি করে, এই যে এখানে আপনি নর্মাল টপ দিয়ে বিক্রি করে, আবার প্লাস এই যে এখানে ঘাস পাতা কম দেয়। তো একটা প্রোডাক্ট যত বেশি কোয়ালিটি, যত বেশি ফুটাই উঠাইতে পারবেন, যত বেশি সুন্দর করতে পারেন, সেটার প্রাইসটা তত ভালো হবে।
জি
তো বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, আপনার টাকায় দিয়ে আপনি জিনিস কিনবেন, তো একটু দেখে শুনে বাজার ভিজিট করে অবশ্যই কিনবেন। কারণ এই যে এগুলো আপনার অনেক সময় হালকা প্লাস্টিকেরও আছে, এটা কিন্তু রাবার কোয়ালিটি, অনেক সফটনেস, যেগুলো প্লাস্টিক সেগুলো কাগজের মতো, এটা কিন্তু এরকম না ভাই। পুরাটারে আমি এরকম বটলাম, ঠিক আছে, আবার ছাইরা দিলাম, কি হয়েছে, খুলে গেছে।
একদম চলে এসেছে।
এই খোলার কারণটা কি জানেন ভাই? এটা সম্পূর্ণ রাবারের, তো সে কারণে এটা খোলার জায়গা মানে শক্ত, মানে হার্ডলেস, মানে শক্তিটা ভালো কাজ করে।
জি
আর এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন ভাই, ওয়াশেবল। এটা 8-10 বছর আল্লাহর রহমতে কিছু হবে না।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা 6500 টাকা দিচ্ছি ভাই।
6500 টাকা।
তারপরে দেখেন এই যে এই যে দেখতে সিরামিকের মতো, কিন্তু এটা ফাইবারের একটা টপ, খুব হাই কোয়ালিটির টপ ক্লাস।
জি,
বাংলাদেশের A class, B class, C class যদি কোনো টপ থাকে আমি বলবো এটা এ ক্লাস একটা টপ, কারণ এটার কালার গ্যারান্টি কোম্পানি দিচ্ছে 12 বছরের ভাই, আমার না, ঠিক আছে।
অনেক সুন্দর কিন্তু কালার।
আর দেখেন আপনার হোয়াইট ইন্টেরিয়রের সাথে আপনি যদি এরকম একটা কলা পাতা রাখেন, ঠিক আছে, এটা কিন্তু অনেক ভারী কলা পাতা, এই বড় কলা পাতাটা রাখেন হোয়াইট ইন্টেরিয়রের সাথে, বাসায় আর কিছু দরকার নাই, একটা কলা পাতায় আপনি সৌন্দর্য বাড়াই দিবে। তো এটার প্রাইস দিচ্ছি এই টপ সহকারে 8500 টাকা। এটা অলমোস্ট আপনি 6 ফিট প্লাস ভাই, 6 ফিট প্লাস।
8500। জি, অনেক বড় এটা,
পাতার পরিমাণও অনেক বেশি ভাই, সামনে পিছনে সবকিছু মিলে পাতাগুলো দেখেন, মানে পাতা আর পাতা, কথাটা বুঝতে পেরেছেন?
অনেক সুন্দর এটা কালেকশনটা।
জি ভাই, পাতার কোনো অভাব নাই। তারপরে দেখেন আমরা এখানে আরেকটা বার্জার দেখতেছি, এটাও কিন্তু চাইনিজ বার্জার। তো এটা হচ্ছে হোয়াইট বার্জার, গ্রিন কালারের মধ্যে।
জি
বাঁশের কিন্তু 2-3টা পদের বাঁশ হয়। কয় পদের হয়? তিনটা পদের বাঁশ হয়। এটা বাঁশের মধ্যে আরেকটা প্রজাতি, ঠিক আছে।
জি,
তো এটার আমরা প্রাইস দিচ্ছি এই রেডি সেটআপে, এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা 5500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, ওয়াশ নিয়ে কোনো ধরনের হ্যাসেল বা ঝামেলা নাই।
5500 টাকা।
অনেকে রেস্টুরেন্টে রাখতে চান, অফিস নতুন করছেন অফিসে রাখতে চান, অবশ্যই অনেকে বাসায় হোম গার্ডেন করতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওর কালেকশন গুলো।
জি,
তো যে যেটা দেখবেন অবশ্যই খুব আর্লি নেওয়ার চেষ্টা করবেন, কারণ রাকিব এন্টারপ্রাইজ একটা পাইকারি শোরুম, তো সেক্ষেত্রে আমাদের খুচরা কাস্টমারও আসে, হোলসেল কাস্টমারও আসে, সেক্ষেত্রে আমাদের স্টক যতই থাকুক আলহামদুলিল্লাহ আমাদের স্টক চলে যায়। এখানে একটা মনস্টারা পাতা দেখছেন, এটা কিন্তু ফাইবার টবে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা এই সেটআপে।
6500।
জাস্ট পাতা প্লাস টব, আর নিচে দেখেন আমাদের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ঘাসের মতো, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, ঠিক আছে।
জি,
মানে এটা যে আর্টিফিশিয়াল যে বোঝার কোনো সুযোগ নাই ভাই, টবটা আসলেই সুন্দর ভাই।
কিন্তু টপটা কিন্তু অনেক সুন্দর আসলে। জি,
তারপরে দেখেন এখানে একটা কলা গাছ আছে, যারা হচ্ছে এক কলা গাছ নিতে চান টব দিয়ে, এটা রেডি প্রোডাক্টের এই যে প্রোডাক্টটা আছে এটার প্রাইস পড়ে 4500 টাকা।
4500 টাকা।
4500 হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
জি, টপটাও সুন্দর এটার, এন্টিক কালারের।
টবটাও অসম্ভব সুন্দর। জি, তারপরে এই যে দেখেন সিরামিক টবে আমাদের কাছে একটা মোনাপাতা আছে, এটা 8500 টাকা প্রাইস পড়ে। এতটা সুন্দর ভাই, মানে ন্যাচারাল না এটা আর্টিফিশিয়াল আপনি দেখে ভাই বুঝতে পারবেন না।
জি,
তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকা ভাই। তারপরে দেখেন ভাই কাঠগোলাপের সাদার মায়, ঠিক আছে, এই কাঠগোলাপ অনেক সুন্দর ভাই। আবার এবারের কাঠগোলাপটা কেমন, এবারের কাঠগোলাপটা হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার ভাই, এটাও রাবার, এটাও রাবার, এটাও রাবার, সব রাবার ভাই, সম্পূর্ণ রাবার, অরিজিনাল রাবার, একদম ন্যাচারাল ফুলের মতো।
আবার অরিজিনাল মনে হচ্ছে, একদম অরিজিনাল।
দেখেন এই যে দেখেন ভাই, একদম ন্যাচারাল, এটা সম্পূর্ণ রাবার ভাই। এটা কালার গ্যারান্টি দিচ্ছি রাকিব এন্টারপ্রাইজ 12 বছরের। তার মধ্যে যদি ভাঙে, নষ্ট হয়, ফাটে, এই গাছগুলো আমরা চেঞ্জ দিব ভাই ইনশাল্লাহ, ক্যাশ মেমোতে লিখা দিব।
জি
আর টবের বিষয়টা হচ্ছে ভাই, টবটা সিরামিকের, এটার যত্নটা আপনার ভালোভাবে নিতে হবে, কারণ এই টবটা আপনি আছড়াইলে অবশ্যই ভাঙবে, নাড়াচাড়া করলে অবশ্যই ইয়ে হবে, তো সাবধানের সহিত রাখবেন, কারণ এই টবের কারণে এই প্রোডাক্টের সৌন্দর্যটা ফুটে উঠছে।
তো ভাই এই টপ দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখছি মাত্র 6500 টাকা।
জি।
এটি সম্পূর্ণ রাবারের ভাই, পুরা বডি রাবার, আপনি ওয়াশ করার একদম কোনো হ্যাসেল ছাড়া, র্যান্ডাম পানির নিচে ঝর্ণার নিচে রাখবেন, এটা ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখেন ভাইয়া, এই যে আমাদের পিছনে একটা এরিকা পামটি আছে, এই যে আপনার এই টবের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা ভাই। এই যে দেখেন এরিকা গাছ প্লাস হচ্ছে টব, অনেক বড় টব, এটা ফাইবার স্টোনের এন্টিক কালারের রাবার, ঠিক আছে।
টপটা কিন্তু অনেক বড়, ফাইবার স্টোন। জি
আর আমরা যেই কাজগুলা করি অ্যাকচুয়ালি, এই যে এইদিকে আসেন ভাই, আমরা যে ঘাসগুলো ইউজ করি এটা আসলে বোঝা যায় না যে এটা আর্টিফিশিয়াল, মনে হবে যে একদম ন্যাচারাল। এই ঘাসের কারণে একটা প্রোডাক্ট কোয়ালিটি হয়।
জি
দেখেন ভাই, আপনি ন্যাচারালের জন্য একটা গাছ নিবেন, গাছটা যদি ন্যাচারালি না হয় তাহলে ওটা নিয়ে লাভ নাই ভাই। অনেক আছে প্লাস্টিক প্লাস্টিক বেচে ভাই, আমি একটু ওগুলা পছন্দ কম করি, আমি একদম খোলামেলা বলে দিই ভিডিওর মধ্যে, আমি একটু ক্লাসই পছন্দ করি।
জি,
আমার যে কাস্টমার বেজ যারা আছেন আমার ভিডিও দেখেন, তারা ওরকমটাই পছন্দ করে। কারণ আমি মনে করি ভাই, একটা গাছ যেটা গাছ সেটা যাতে গাছের মতোই লাগে, যে অরিজিনাল যেটা থাকে সেটার মতোই যাতে লাগে, গাছ যেন ফুল না হয়ে যায়, গাছ যেন মাছ না হয়ে যায় ভাই, এই কোয়ালিটিটা মেনটেন্যান্স করার চেষ্টা করি সবসময়।
মানে অরিজিনাল মনে হয়। জি,
এই যে দেখেন এখানে একটা সোনালু পাতার গাছ আছে, এটা লাস্ট পিস আমাদের সব শেষ ভাই, এটা আমাদের লাস্ট কোয়ান্টিটি, ঠিক আছে। তো এইটা আমরা এই যে সিরামিকের টপ সহকারে এটা দিয়ে দিচ্ছি একদম ক্লিয়ার সেলে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5500 টাকা।
৫,৫০০।
এগুলোও সব রাবারের ভাই, র্যান্ডাম ওয়াশ করতে পারেন, নিচের টপটা সিরামিকের।
জি,
এই যে দেখেন এখানে একটা স্পাইডার প্ল্যান্ট আছে এন্টিক টবে ভাই, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা।
৬,০০০।
র্যান্ডাম ওয়াশ করতে পারেন, পাতাগুলো সম্পূর্ণ রাবারের, আর হচ্ছে নিচের বেসটা হচ্ছে সিরামিকের ভাই, 6500 টাকা পড়বে।
জি,
তারপরে দেখেন আমাদের এই যে এই একটা আছে, এই একটা কলা পাতা আছে মাত্র 3500 টাকা। যারা বাজেট ফ্রেন্ডলি কলা গাছ কিনতে চান তারা এটা দেখতে পারেন, বা মাত্র 3500 টাকা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একটু ছোট ভাই।
একটু ছোট এটা। জি
তারপরে দেখেন এখানে একটা স্পাইডার প্ল্যান্ট আছে। স্পাইডার প্ল্যান্ট অ্যাকচুয়ালি আমরা যা দেখি একদম ন্যাচারাল স্পাইডার প্ল্যান্ট যারা পছন্দ করেন তারা এটা পারচেজ করতে পারেন। আর এই প্ল্যান্টটার কি হয়েছে ভাই, আপনি চাইলে এই প্ল্যান্টটা এইভাবে আছে না ভাই, এই যে এইভাবে আছে না স্পাইডার প্ল্যান্টটা, এই যে দেখেন আমি এটাকে সোজা করে দিলে এটা সোজা হয়ে থাকবে।
জি
তার কারণ কি জানেন ভাই, এটার মধ্যে একটা গুণা ইউজ করা হয়েছে, এটা একদম রাবারের, ঠিক আছে, এটা অরিজিনাল পিস, সেজন্য হচ্ছে এটা কোনো ধরনের, এটা কিন্তু মাস্টার কপি আছে।
জি
কপিগুলা কি হয় যেমন রাখবেন তেমনই থাকে না ভাই, এদিক দিবেন ওদিক চলে যাবে, কিন্তু অরিজিনাল পিসগুলোর ভিতরে ভালো করে রাবারের মধ্যে গুণা ইউজ করা হয়, সে কারণে আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে সরাইতে পারবেন, চাইলে আবার একদম চাপায়ও দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা ওয়াশ করার সময় মজা আছে, এভাবে ধরবেন ওয়াশ করবেন, এরকম ইয়ে করবেন, কোনো ধরনের সমস্যা হবে না, ফাটার কোনো সুযোগ নাই। যেটা কপি সেটা কিন্তু ফেটে যায় ভাই। আর এটা দেখেন চারদিকে একদম প্ল্যান্ট দেয়া, আর এটা র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল। এটার প্রাইস আমরা সিরামিক টপ সহকারে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর টপ, টপ সহকারে 6500 টাকায় দিচ্ছি, মাত্র 6500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে টপ সহকারে নিতে পারবেন।
জি,
তারপরে দেখেন আপনাদের জন্য বিশাল সাইজের একটা গাছ, আজকে ডিসকাউন্ট অফারে এটা 3500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকায় বড় গাছ পাবেন, ঠিক আছে।
মাত্র ৩৫০০ টাকা এটা।
তো এই হচ্ছে রাকিব এন্টারপ্রাইজের গাছের কালেকশন। ভিডিওতে যেগুলো আনতে পারি নাই আজকে ভিডিওতে সেগুলো দেখাবো। এই যে দেখছেন এখানে ফুল টুল দিয়ে অনেক আছে, এই যে দেখেন এখানটাও অনেক আছে ভাই ফুল পাতা দিয়ে।
জি, এখানে আরো বাইরে অনেক কালেকশন আছে।
আর এখানে লাস্ট কয়েকটা গাছ আমি দেখাইতে পারি নাই, যেমন এই যে দেখেন সাদা টবে একটা মনেস্টারা আছে গাছ, ৭,৫০০ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে ৬,৫০০ টাকা।
জি
আর এখানে একটা বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন একদম গ্রিন কালার টবের মধ্যে, এই যে দেখেন এই যে গ্রিন কালারের একটা টব ভাই, একটা প্রোডাক্টের, ঠিক আছে ভাই, একটা প্রোডাক্ট ধরেন এই একটা প্রোডাক্ট, এটা একটা বাঁশ ঝাড়, এটাতে যদি আমি একটা প্লাস্টিক টব ইউজ করি ভাই, এটা যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে ভাই।
জি
এই টব হচ্ছে আমার যেমন এই পাটা না, আমার পায়ের জুতার উপরে আমার সৌন্দর্যটা মানাবে, এই টপটা হচ্ছে এই প্রোডাক্টের সৌন্দর্য, ঠিক আছে।
জি
তো এই জিনিসটা অনেকেই চায় যে আসলে একটা ভালো টপ দিয়ে আমি প্রোডাক্ট পারচেজ করব, কিন্তু খুঁজে পায় না ভাই। তাদের জন্য আজকের ভিডিওটা, এই প্রোডাক্টটা যেভাবে রেডি আছে এইভাবে বড়, এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজের একটা টপ, এই বড় টবে এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা। তো আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায়। আমাদের শোরুমে আসলে এগুলো ছাড়াও ঘড়ি থেকে শুরু করে গাছ থেকে শুরু করে showpiece, all everything home decoration item আপনারা পাবেন। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা হচ্ছে সরাসরি ভিজিট করে পারচেজ করতে চান, খুচরায় নিতে চান বাসা সাজানোর জন্য, তারাও নিতে পারেন। তো আমাদের শোরুম লোকেশন নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্স, ওইটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে 71 নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।